আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবের কমেন্ট সেকশনে যে দুইটা জিনিস জানতে চাচ্ছ, একটা হলো হচ্ছে এগ্রি গুচ্ছ যে পরীক্ষাটা আছে তোমাদের সেইটা কবে নাগাদ হতে পারে, এবং দুই নাম্বার হলো হচ্ছে ভাইয়া আমরা যেহেতু এগ্রি গুচ্ছের পরীক্ষা পিছাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা হলো হচ্ছে এগ্রির প্রিপারেশনটাই কন্টিনিউ করব নাকি হলো হচ্ছে আমরা সেকেন্ড টাইমার সেকেন্ড টাইমার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করব বা সেকেন্ড টাইমের প্রিপারেশন নেব। তো আজকে মোটা দাগে আমি এই দুইটা জিনিস নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে আসা হলো হচ্ছে এগ্রি গুচ্ছ এক্সামটা কবে হতে পারে। ফার্স্টলি এগ্রি গুচ্ছ এক্সামটা তোমাদের মানে সামনে এক মাসের ভিতরে হওয়ার কোনো পসিবিলিটি নাই, যতদূর সম্ভব জানি আর কি। বিভিন্ন ইউনিভার্সিটির ভিসি স্যার এখনও নিয়োগ হয় নাই, সেই ভিসি স্যারের নিয়োগ হবে, তারপরে আমাদের মনে করো যে তারপরে আমাদের যে একটা মিটিং আছে সেই মিটিংটা হবে, তারপরে তোমাদের মানে একটা ডেট দিবে। তো আশা করা যায় যে তোমাদের ভাগ্য যদি খুবই ভালো থাকে তাহলে অক্টোবরের প্রথম সপ্তাহে, অথবা তোমরা জানো অক্টোবরে হচ্ছে পূজার ছুটি আছে, তো পূজার ছুটিটা শেষ হইতে হইতে অক্টোবরের শেষের দিকে। তো মোটা দাগে দুইটা কথা জিনিস জেনে রাখো যে একটা হলো হচ্ছে অক্টোবরের প্রথম সপ্তাহে যদি খুব ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে, আর না হলে অক্টোবরের শেষের দিকে। এইটা হলো এগ্রিগুচ্ছ এক্সাম কবে হবে। আর দুই নম্বর যে বিষয়টা আছে, দুই নম্বর বিষয়টা হলো হচ্ছে ভাইয়া আমরা এগ্রি গুচ্ছের প্রিপারেশনই কন্টিনিউ করব নাকি হলো হচ্ছে আমরা সেকেন্ড টাইমের প্রিপারেশন নেব। তো ভাইয়া আমি তোমাকে বলি বলতে চাই যে তুমি যদি সেকেন্ড টাইমের প্রিপারেশন নাও, সেকেন্ড টাইমের প্রিপারেশন নিলে তুমি কিসের প্রিপারেশন নিবা? তুমি হয় হলো হচ্ছে মেডিকেলের প্রিপারেশন নিবা, অথবা হলো হচ্ছে রাবি চবি, তারপরে হলো হচ্ছে আবার সেকেন্ড টাইমের হিসাবেও তুমি কিন্তু এগ্রি গুচ্ছতেও পরীক্ষা দিবা। তো ফার্স্টলি আমি তোমাকে বলতে চাই যে তুমি যদি মেডিকেলের প্রিপারেশনই নাও তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমার এগ্রি গুচ্ছের প্রিপারেশন আর মেডিকেলের প্রিপারেশনের চল্লিশ নাম্বার কিন্তু তোমার টোটালি সেম, আরও সেম আছে সামনে, মানে আরও বেশি নাম্বার হবে এইটা। কিন্তু আমি তোমাকে যদি বলি যে বায়োলজি, বায়োলজির যে তিরিশ নাম্বার, মেডিকেলেও তোমার তিরিশ নাম্বার আছে, আর ইংলিশে তোমার দশ নাম্বার হলো হচ্ছে এগ্রি গুচ্ছতে, সেই দশ নাম্বার তোমার কিন্তু মেডিকেলের ক্ষেত্রেও আছে। তো তুমি একটা জিনিস চিন্তা করে দেখো যে তুমি সেকেন্ড টাইমার রূপে তোমাকে নিজেকে আগেই তুমি প্রকাশ করো না, কারণ ভাইয়া একটা সেকেন্ড টাইমারের যে কষ্ট সেটা হলো হচ্ছে একজন সেকেন্ড টাইমার এবং যে সেকেন্ড টাইমারকে সম্মুখে মানে সামনে থেকে দেখছে, এছাড়া কেউ বুঝবে না যে সেকেন্ড টাইমারের কতটা কষ্ট। তোমাদের পরীক্ষার ডেট পিছাচ্ছে, তোমাদের একটা হতাশা কাজ করতেছে কবে হবে বা আমার কি হবে, আমি কি সেকেন্ড টাইমের প্রিপারেশন নেব কি না। আমি তোমাকে একটা জিনিস বলতে চাই যে তুমি আগেই সেকেন্ড টাইমার হইও না, তুমি আগে এগ্রি গুচ্ছের জন্যই প্রিপারেশনটা নাও। একটা মাস তুমি এতদিন ধৈর্য ধরেছিলা, আর একটা মাস আর একটা মাস তুমি ধৈর্য ধরে থাকো, এক একটা মাস তুমি এগ্রি গুচ্ছের জন্যই শুধু প্রিপারেশন নাও, তার পরবর্তীতে তুমি মেডিকেল বা রাবি চবি এইগুলাতে তুমি মানে যেতে পারো, বা তোমার সেকেন্ড টাইমারে হওয়ার যদি ইচ্ছা থাকে বা সেকেন্ড টাইম যদি আরও পরীক্ষা দিতে ইচ্ছা হয়, ওই পর্যন্ত যদি তোমার ধৈর্য থাকে সেক্ষেত্রে তুমি সেকেন্ড টাইমের প্রিপারেশন পরবর্তীতে শুরু করতে পারো এবং সেই পর্যাপ্ত সময়টাও কিন্তু তোমরা পাবা। কারণ হলো কি, দেখো পরবর্তী যে মানে এইচএসসি চব্বিশ ব্যাচ আছে তাদের মানে নেক্সট এক্সাম আমরা সবসময় ধরে রাখি যে হলো হচ্ছে মেডিকেলটাই হলো ফার্স্ট এক্সাম হয় আর কি। তো মেডিকেলের এক্সাম হইতেও মিনিমাম তোমার ছয় থেকে সাত মাস টাইম আরও লাগবে। কারণ হলো হচ্ছে তারা কেবল হলো হচ্ছে অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া শুরু করলো, তাদের পরীক্ষাটা হইতে আরও দেরি আছে। কারণ তাদের, তোমরা একটা জিনিস জানো, তাদের কিন্তু এইচএসসি এক্সামটা হয় নাই। তো এক্সামটা না হওয়ার কারণে এমন না যে মানে পরীক্ষাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, এমন না। তো তুমি একটা যথেষ্ট টাইম পাবা সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার। তো আপাতত তুমি একটা সিট দখল করার জন্য বা তোমার একটা ভার্সিটিতে কনফার্ম হয়েছে এটা ইনশিওর করার জন্য তুমি, আমি মনে করি যে তুমি এগ্রিগুচ্ছের প্রিপারেশনটা কন্টিনিউ করো এবং এগ্রি পরীক্ষার আগে পর্যন্ত তুমি এগ্রিগুচ্ছের প্রিপারেশনটা কন্টিনিউ করো। তো আশা করছি যে তোমাদের যে দুইটা প্রশ্ন ছিল, যে একটা হলো হচ্ছে এগ্রিগুচ্ছ এক্সাম কবে হতে পারে, সেটা আমি প্রশ্নের উত্তর দিয়ে দিলাম যে হলো হচ্ছে হয় ভাগ্য ভালো থাকলে অক্টোবরের প্রথম সপ্তাহে অথবা অক্টোবরের শেষ সপ্তাহে। আর এগ্রিগুচ্ছের প্রিপারেশন নিবা নাকি সেকেন্ড টাইমের প্রিপারেশন নিবা, এইটারও আশা করছি তোমরা ক্লিয়ার হয়ে গেছে। তো তোমাদের আরও কোনো প্রশ্ন থাকলে আমাদের ইনবক্সে জানাইতে পারো, বা তোমাদের কোনো টপিকে সমস্যা থাকলে আমাদের ইনবক্সে জানাইতে পারো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।